আমি প্রথমেই আসবো কাশেম আলীর কাছে। কাশেম আলী, আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাইবো। আমি একেবারে প্রথমেই এই কারণে আপনার কাছে আসছি কারণ আপনি রাজনৈতিক কর্মী পরিচয় এসেছেন, রাজনীতির নিশ্চয়ই বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি আপনার রয়েছে। সেই জায়গা থেকে যা চলছে, একদিকে যে কথাটা আমরা বললাম rohingya চাষ করা হচ্ছে এ রাজ্যে এবং বারবার কেন্দ্রের সেই রিপোর্ট এসেছে, কেন্দ্রের গোয়েন্দাদের রিপোর্ট এসেছে, তার সত্ত্বেও মাথা ঘামানো হয়নি, উল্টে গুলশান কলোনি, বারুইপুরের rohingya কলোনি তৈরি হয়েছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে তৃণমূলে তৃণমূলে সংঘাত হচ্ছে, তাতে করেও সংখ্যালঘুর নিশানায় থাকছে সংখ্যালঘু। তাহলে সব মিলিয়ে ঠিক কি চলছে বাংলায়?
বিশাখাদি, একটু আগেই আপনাদের ব্রেকিং নিউজে চলছিল, শ্রমিক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি তিনি বলছিলেন মরছে কে মুসলমান, মারছে কে মুসলমান। গতকাল ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে তৃণমূলের আদি তৃণমূল নেতা রাজ্জাক আলী খান, সে খুন হলেন, গুলি করে কুপিয়ে তাকে রক্তাক্ত করে খুন করা হলো এবং মরেছে কিনা নিশ্চিত করার জন্য দাঁড়িয়ে গলা অবধি কাটা হলো বারবার।
বারবার। হুম
এটা গোটা পশ্চিমবাংলায় মালদাতে খুন হচ্ছে মুসলমান, ভাঙড়ে খুন হচ্ছে মুসলমান। আমরা চেয়েছিলাম যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির প্রতি ভরসা করেছিলাম যে পশ্চিমবাংলায় একটা সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে, সংখ্যালঘু মুসলমানদের উন্নয়ন হবে। উন্নয়নের বদলে কি দেখলাম? একটা বকটুই দেখলাম, একটা ভাঙড় দেখলাম, একটা সন্দেশখালি দেখলাম। যে কথা আপনি বলছিলেন যে rohingya, এই সন্দেশখালি যে সংবাদ শিরোনামে গত দিনে আমরা দেখেছিলাম, সেই সন্দেশখালিতে rohingya কলোনি গড়ে উঠেছে, rohingya মুসলমান সেখানে বসবাস করছে।
হুম হুম হুম
কার নেতৃত্বে? শাহজাহান শেখের নেতৃত্বে। যে শাহজাহান শেখ ইডির উপরে হামলা থেকে শুরু করে ওখানকার সংখ্যালঘুদের কবরস্থান দখল করা থেকে শুরু করে শ্মশান দখল করা থেকে শুরু করে রাত 12টার সময় পার্টি অফিসে পিঠে বানানোর জন্য মা বোনদেরকে আহ্বান করা, যেটা আজকের কলেজ ক্যাম্পাসে বা এতে দেখছেন যে সেখানে ম্যাসাজ পার্লার থেকে শুরু করে তৃণমূল নেতারা ধর্ষণ করছে ইত্যাদি ইত্যাদি।
হুম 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 হুম
স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের জান মাল কোনো কিছুর নিরাপত্তা পশ্চিমবাংলার মাটিতে নেই। মুসলমানরা খুব শঙ্কিত। এবারে 2026-এ নির্বাচন 8 মাস বাকি আছে, বাংলার মুসলমানরা কিন্তু খুব সংশয় প্রকাশ করছে যে এবারে আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে আমাদের অস্তিত্ব থাকবে কিনা। তৃণমূল কংগ্রেসের এখন ভোট ব্যাংক হচ্ছে rohingya ভোটার, কখনো গুলশন কলোনিতে, কখনো আপনাদের সন্দেশখালিতে, কখনো মালদার কালিয়াচকে, বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে বাংলাদেশ থেকে আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান, আমরা যারা রাষ্ট্রের চেতনায় নিজেদেরকে উন্মুক্ত দ্বার হিসাবে মানুষের কাছে করি, উপস্থাপন করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা এদেশীয় মুসলমান, যারা যুগ যুগ ধরে এদেশে বসবাস করছি, তাদের রুটি রুজি সমস্ত সব কিছুর উপরে টান পড়ছে।
হুম হুম
এই rohingya মুসলমানরা আমাদের সমাজ ব্যবস্থাকে ভাগ করে দিচ্ছে এবং গোটা মুসলমান সমাজ ব্যবস্থাকে বদনাম করছে, অন্যের ধর্মের মানুষের কাছে গোটা মুসলমান সমাজকে বদনাম করছে।
তার মানে আপনি বলছেন rohingya রা এখানে রয়েছে। হুম,
আমরা চেয়েছিলাম যে বাংলার মাটিতে 34 বছরে সিপিএমকে আমরা অনেক দোষারোপ করেছি, বদনাম করেছি যে সিপিএম আমাদের ফুটবলের মতো ব্যবহার করেছিলেন।
বেশ, হুম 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 হুম
মমতা ব্যানার্জি হিজাব টেনেছেন, নামাজ পড়ার অভিনয় করেছেন, আমাদের মুসলমানদের চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ বানিয়েছেন, মুসলমানদের চাকরিতে কোনো জায়গায় সংস্থান করেননি, খাদ্যতে করেননি, কোনো কিছুতে মুসলমানদের মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারেননি।
অনেকগুলো বিষয় রয়েছে। আপনি যে বিষয়গুলো বলছেন পয়েন্টার দিয়ে দিয়ে একটু একটু করে আলোচনা করার বিষয়, কিন্তু আপনি কাশিম আলী, আপনাকে থামাবো আমি।
সর্বক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।